যাইতেছে আমাদের মজার গেম, যে ব্যালুন ফাটাইতে পারবে আগে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে? হ্যাঁ, তোমার নাম কি?
হালিমা।
আচ্ছা হালিমা, দেখা যাক ফার্স্ট হয়। তোমার নাম?
সন্না।
আচ্ছা স্বর্ণা, দেখা যাক কে ফার্স্ট হয়। হ্যাঁ শুরু করে দাও মজার গেম, দেখা যাক কে ফার্স্ট হয়। চার চার উঠে ফেলাইছে। হ্যাঁ চারটে ব্যালুন ফাটাও। হ্যাঁ হ্যাঁ দ্রুত ফাটাইতো। হ্যাঁ তুমি চালো, দেখা যাক কি উঠাই। দুই দুই উঠে ফেলাইছে। হ্যাঁ দুইটা ফাটাও, দেখা যাক দেখা যাক। হ্যাঁ দেখা যাক, ও চার উঠে ফেলাইছে। হ্যাঁ চারটে ফাটাও। হ্যাঁ দ্রুত ফাটাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ চালো স্বর্ণা, চালো স্বর্ণা, দুই উঠে ফেলাইছে। হ্যাঁ দুইটা ফাটাও। হ্যাঁ দ্রুত ফাটাইতে হবে, দেখা যাক। হ্যাঁ ওটা ওটা উঠাও, ওটা উঠাও। হ্যাঁ চার উঠেছো, চারটা ফাটাও, দেখা যাক। চারটা ফাটাও, এক দুই তিন চার। হ্যাঁ চলো দেখা যাক স্বর্ণা আবার কি উঠায়। চালো, চার উঠছে। হ্যাঁ চারটা বেলুন ফাটাও, একটা দুইটা তিনটা চারটা। হ্যাঁ চারটা, চালো হালিমা, চালো, দেখা যাক। হালিমা পাঁচ উঠে ফেলাইছে। হ্যাঁ পাঁচটা ফাটাও। হ্যাঁ তারা দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ফাটাও, চার উঠেছে। হ্যাঁ চারটা ফাটাও, একটা, হ্যাঁ দুইটা তিনটা চারটা। হ্যাঁ চারটা ফাটানো শেষ। হালিমা চালো, হালিমা পাঁচ উঠে ফেলাইছে। হ্যাঁ পাঁচটা, দুইটা তিনটা চারটা পাঁচটা। হ্যাঁ পাঁচটা ফুটানো শেষ। পাঁচ, আবারও পাঁচ উঠে ফেলাইছে সোনা। হ্যাঁ দুইটা তিনটা চারটা পাঁচটা। হ্যাঁ পাঁচটা ফুটানো শেষ। হ্যাঁ চালো চালো ফুট। হ্যাঁ চালো, ছয় উঠে ফেলাইছে। হ্যাঁ ছয়টা ফাটাও, দ্রুত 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 ফাটাও, দ্রুত। হ্যাঁ ছয়টা। হ্যাঁ হালিমা চালো, দেখা যাক। হালিমা পাঁচ। হ্যাঁ পাঁচটা ফাটাও। হ্যাঁ ফাটাও পাঁচটা, দ্রুত দ্রুত। হ্যাঁ ফাটাও। হ্যাঁ চালো, দেখা যাক। চালো, পাঁচ উঠে ফেলাইছে। হ্যাঁ পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। হ্যাঁ পাঁচটা, দেখা যাক। ফুট উঠছে, দেখা যাক। হ্যাঁ একটা ফাটাও। হ্যাঁ চালো স্বর্ণা, চালো স্বর্ণা, চালো স্বর্ণা ফুট উঠে ফেলাইছে, একটা বেলুন ফাটাও। হ্যাঁ চালো হালিমা, দেখা যাক। চার, চারটা, একটা দুইটা তিনটা চারটা। হ্যাঁ চারটা ফাটানো শেষ। আবার চালো, তিন। হ্যাঁ তিনটা ফাটাও, একটা দুইটা তিনটা। হ্যাঁ ফাটানো শেষ। চালো চালো, চার। হ্যাঁ চারটা ফাটাও, দুইটা তিনটা চারটা। হ্যাঁ চলো দেখা যাক কি হয়। আবারও চার উঠে ফেলাইছে। হ্যাঁ চারটা ফাটাও, একটা দুইটা তিনটা চারটা। হ্যাঁ ফাটানো শেষ। চালো চালো চালো, ছয়, ছয়টা হয় নাই, নাই ছয় নাই, ছয় নাই, তিন, এক দুই তিন। স্বর্ণা পাঁচ, স্বর্ণা পাঁচ হয়ে গেছে।